আসসালামু আলাইকুম। Timestec IT Solutions পক্ষ থেকে নতুন একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আমরা আজকে আলাপ করব আপনার শিক্ষা প্রতিষ্ঠান সফটওয়্যারের মধ্যে কিভাবে ক্লাসের রুটিনগুলো আপনারা অ্যাড করবেন এই বিষয়টি নিয়ে। সো ক্লাস রুটিন অ্যাড করার জন্য আমরা প্রথমে দেখে নিই যে রুটিনের প্রি রিকুইজিট অথবা রুটিন অ্যাড করার পূর্বে কি কি ধরনের তথ্য আপনাকে আগে থেকে সফটওয়্যারে রাখতে হবে। সেগুলো হচ্ছে, রুটিনের জন্য প্রথমে আপনার লাগবে সাবজেক্ট এবং লাগবে টিচার। সাবজেক্ট অ্যাড করার জন্য আপনার লাগবে হচ্ছে যে ক্লাস, যেটা আমরা আগেই বলেছিলাম। অন্যদিকে দেখা যাচ্ছে সাবজেক্ট অ্যাড করার জন্য লাগবে টিচার, দুটো লাগবে। টিচার অ্যাড করার জন্য লাগবে ডিপার্টমেন্ট এবং স্যালারি। তো দেখা যাচ্ছে মূল উপাদান হচ্ছে গিয়ে আমাদের ক্লাস অ্যাড করতে হবে, ডিপার্টমেন্ট অ্যাড করতে হবে এবং স্যালারি অ্যাড করতে হবে। এর মাধ্যমে আমরা টিচার অ্যাড করতে পারবো, অন্যদিকে আমরা সাবজেক্ট অ্যাড করতে পারবো, পরবর্তীতে আমরা রুটিন ক্রিয়েট করতে পারবো। আসলে সফটওয়্যার থেকে বিষয়টি আমরা দেখে নিই। সো প্রথমে যেটা বলছিলাম, আমরা প্রথমে আমরা ক্লাস অ্যাড করি, সাবজেক্ট অ্যাড করব, তার পরবর্তীতে রুটিনের দিকে আমরা যাই, টিচারটা আমরা পরে দেখছি। সো ক্লাসের আমরা আগের ভিডিও দেখেছি কীভাবে ক্লাস অ্যাড করতে হয়, তো সেটা আমরা আরেকবার একটু দেখে নিই, ক্লাসে কি কি আছে সেটা দেখে নিচ্ছি। একাডেমিকের আন্ডারে আপনার ক্লাস পেয়ে যাবেন। বর্তমানে আমাদের যে ক্লাসগুলো আছে তার লিস্ট এখানে দেখা যাচ্ছে। আমাদের এইট, নাইন এবং সেভেন তিনটা ক্লাস আমাদের এখানে আছে। সো আমরা নতুন আর ক্লাস অ্যাড করছি না, যেহেতু তিনটা ক্লাস আমাদের অলরেডি আছে। আমরা তাহলে সাবজেক্ট অ্যাডের দিকে যাচ্ছি। সাবজেক্টটা আপনি একাডেমিকের আন্ডারেই পাবেন, সেখানে সাবজেক্টের সাব হেডিংটা পেয়ে যাবেন। তো সাবজেক্টে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে সাবজেক্ট অ্যাড করতে হবে। এখানে কিছু সাবজেক্ট আগে থেকেই অ্যাড করা আছে, আমি নতুন আরেকটা সাবজেক্ট অ্যাড করে নিচ্ছি। তো অ্যাড সাবজেক্টে গেলাম, আমাদের প্রথমে প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে, যে সাবজেক্ট অ্যাড করবো তার নাম দিতে হবে। ধরে নিলাম আমরা সায়েন্স অ্যাড করবো। সাবজেক্ট কোড, সাবজেক্ট কোড প্রতিটা সাবজেক্টে সাবজেক্ট কোড থাকে। সো আমি আপাতত ওয়ান টু থ্রি দিয়ে দিলাম। সাবজেক্টের অথর, এটা রাইটারের নাম হতে পারে অথবা সাবজেক্টের শর্ট কোড হতে পারে। আমি আপাতত এসসি দিয়ে দিলাম সায়েন্সের শর্ট কোড হিসেবে। টাইপ, এই সাবজেক্টটা কি যে ক্লাসের জন্য করি তার জন্য ম্যান্ডেটরি কিনা, যদি ম্যান্ডেটরি হয় তাহলে ম্যান্ডেটরি দিয়ে দিব অথবা অপশন দিয়ে দিব। যেহেতু এটা সিলেক্ট একদম মাস্ট না, সো আমি আপাতত সিলেক্ট না করে যাচ্ছি। গ্রুপ সাবজেক্ট কিনা, সায়েন্স, আর্টস, কমার্স তাদের জন্য যে গ্রুপ সাবজেক্ট সেগুলো এখানে নির্বাচন করা যাবে। ধরে নিন আমরা গ্রুপ সাবজেক্ট না, আমরা ক্লাস সেভেনের জন্য অ্যাড করে দিচ্ছি এটাকে। ক্লাস সিলেক্ট করলাম ক্লাস সেভেন, টিচার সিলেক্ট করলাম, আমাদের যে টিচার লিস্ট আছে যেটা আমরা দেখাচ্ছিলাম যখন আমরা সাবজেক্ট অ্যাড করে দেবো তখন আমাদের টিচার লাগবে। তো যেহেতু আমাদের টিচার আগে থেকেই অ্যাড করা আছে, তাই টিচার লিস্টটা আমাদেরকে দেখাচ্ছে। আমরা আপাতত রবিন হোসেন স্যারকে এই সাবজেক্টের টিচার হিসেবে অ্যাড করে নিলাম। আমরা সাবমিট করব, তখন আমাদের সায়েন্স সাবজেক্টটি ক্লাস সেভেনের আন্ডারে অ্যাড হয়ে যাবে। যেহেতু এখানে সেকশনের কোনো প্রয়োজন নেই, কারণ ক্লাস সেভেনের যে কোনো সেকশনের স্টুডেন্টই হোক না কেন সবাই এই একই সাবজেক্টই করবে, তাই সেকশন প্রয়োজন হচ্ছে না। তাহলে কি হলো, আমাদের সায়েন্স সাবজেক্টটি ক্লাস সেভেনের জন্য অ্যাড হয়ে গেল। আমরা তাহলে এই সায়েন্স সাবজেক্ট নিয়ে কিভাবে রুটিন ক্রিয়েট করবো সেটার দিকে আমরা আগাচ্ছি। তো আমাদের সাবজেক্ট অ্যাড হয়ে গেল, টিচার যদি আমাদের আগে থেকেই আছে, আর ডিপার্টমেন্ট এবং স্যালারি এগুলো আমরা আগেই দেখিয়েছি। তাহলে আমরা ক্লাস রুটিনের ক্রিয়েটের দিকে যাচ্ছি। তো ক্লাস রুটিন ক্রিয়েট করার জন্য আপনার ক্লাস রুটিন প্রথমে সিলেক্ট করতে হবে। ক্লাস রুটিন সিলেক্ট করার পরে নতুন সফটওয়্যারগুলোতে ক্লাস রুটিনটা হচ্ছে একাডেমিকের আন্ডারে থাকবে, আর পুরোনো সফটওয়্যারটাতে ক্লাস রুটিনটা বাইরে এখানেই আছে। তো ক্লাস রুটিন আমরা দুভাবে অ্যাড করতে পারবো। প্রথমত হচ্ছে আমরা সরাসরি অ্যাড বাটনে ক্লিক করলে একটা একটা করে এন্ট্রি দেওয়ার মাধ্যমে রুটিন অ্যাড করতে পারবো। সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম অ্যাড করতে হবে, শ্রেণী অ্যাড করতে হবে, সেকশন, সাবজেক্ট, কোন দিন হবে, কোন শিক্ষক নেবেন, কতটা থেকে কতটা পর্যন্ত সময় হবে এবং কোন রুমে হবে, এটা দিতে হবে, দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। এটা আরো সহজে একটা উপায়ে করা যায়, সেটা হচ্ছে আপনাকে লিস্টে আসতে হবে। লিস্টে এসে এখান থেকে রাইট কর্নারে স্কুল সিলেক্ট করতে হবে। স্কুল সিলেক্ট করার পরে আমরা এখান থেকে কোন ক্লাসের জন্য করবো সেটা আমরা সিলেক্ট করব। ধরুন আমরা ক্লাস সেভেনের জন্য করব। তাহলে সেভেনের সেকশনগুলো যে আমাকে দেখাচ্ছে, সেকশন এ এবং সেকশন বি, যদি আরো সেকশন থাকতো সেগুলো একে একে দেখাতো। আমরা ধরে নিলাম সেকশন এ এর জন্য ক্লাস রুটিন বানাবো। ডিফল্ট হিসেবে আমাকে অলরেডি দেওয়া আছে সপ্তাহের প্রতিটা দিন যে দিনগুলো ওপেন থাকে এবং যে দিনগুলো অফ সবগুলো দেওয়া আছে, কারণ যার যার সুবিধা মতো যেন ক্লাস রুটিন তৈরি করা যায়। সো কোনো একটা দিন আমরা এখানে অ্যাড বাটনটায় ক্লিক করবো। অ্যাড বাটনে ক্লিক করলে আমাকে পপ আপে দেখাচ্ছে কোন সাবজেক্ট হবে। ধরে নিলাম যে সাবজেক্ট আমরা অ্যাড করলাম কিছুক্ষণ আগে সায়েন্স, সেই সাবজেক্টটাই হবে। আর আলটিমেটলি ক্লাস সেভেনের জন্য শুধু একটা সাবজেক্টই অ্যাড করা, শুধু শুধু সায়েন্স সাবজেক্টটাই পাচ্ছে, সায়েন্স। কোন টিচার নেবেন আমরা আগেই বলেছি রবিন স্যার নেবেন। স্টার্ট টাইম ধরে নিলাম যে এই ক্লাসটা শুরু হবে সকাল নয়টা এ এম, এখানে A M P M, আমি এ এম সিলেক্ট করলাম। তারপরে বাইরে সিলেক্ট করলে অটোমেটিক্যালি এটা সিলেক্ট হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি, নাইন এ এম বাইরে সিলেক্ট করলেই হবে। এন্ড টাইম ধরে নিলাম যে এই ক্লাসটা ত্রিশ মিনিট ধরে হবে। আমাদের এখানে সুবিধা আছে, জাস্ট আপনি উপরের অ্যারো ক্লিক করলে পনেরো মিনিট করে করে আগাবে। যদি ত্রিশ মিনিট নয়টা ত্রিশ এ এম বাইরে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। যদি কেউ চায় যে না এটা নয়টা পঁয়ত্রিশ পর্যন্ত হবে, সেক্ষেত্রে ম্যানুয়ালি চাইলে এখান থেকে পাঁচ দিয়ে দিতে পারবে, সেটা নয়টা পঁয়ত্রিশ। যদি কোনো পনেরো মিনিট ছাড়া অন্য পাঁচ মিনিট বা দুই মিনিটের কোনো ব্যবধান থাকে সেটা অটোমেটিক্যালি সিস্টেম থেকে নিয়ে নেওয়া যাবে, ম্যানুয়ালি নেওয়া যাবে এখান থেকে।
সো ধরে নিলাম নয়টা পঁয়ত্রিশ পর্যন্ত ক্লাসটা হবে, নয়টা থেকে নয়টা পঁয়ত্রিশ পর্যন্ত। রুম নাম্বারটা অবশ্যই দিতে হবে, কোন রুমে ক্লাস হবে। ধরলাম যে এটা হচ্ছে একশো দশ নম্বর রুমে ক্লাসটা হবে। তাহলে কি কি অ্যাড করছি আমরা? সাবজেক্ট সায়েন্স, টিচারের নাম অ্যাড করলাম, ক্লাস শুরু হবে কখন, ক্লাস শেষ হবে কখন, রুম নাম্বার, এগুলো অ্যাড করলাম। আর এই তথ্যগুলো আমরা নিচ্ছি কিন্তু সেকশন এর জন্য। সেভ বাটনে ক্লিক করব। ওকে, সো আমাদের সাবজেক্টটি চলে এলো, সাবজেক্টটা হচ্ছে আমাদের। সো এভাবে আমরা একটা একটা করে প্রত্যেক দিনের জন্য সাবজেক্ট অ্যাড করতে পারবো। চাইলে সাবজেক্টটি ইজিলি প্রিন্ট করে নেওয়া যাবে, এখান থেকে প্রিন্ট ভিউ পাওয়া যাবে সাবজেক্টের। এই সাবজেক্টটি একইভাবে এখন ক্লাস সেভেনের প্রত্যেকটা স্টুডেন্ট পেয়ে যাবে এবং একইভাবে রবিন স্যারও, যেহেতু সাবজেক্ট অ্যাড করা হয়েছে সেন্ট্রালি রবিন ক্যালেন্ডারে, সেইভাবে আমরা ক্লাস অ্যাড করে নিতে পারবো, ক্লাস রুটিনগুলো অ্যাড করতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।